বাবা হারানোর বেদনা, মাহফুজুর রহমান। বাবা তুমি দিয়েছো আমায় বটের মতো ছায়া, তাই তো তোমার ছায়া পেয়ে বড় হয়েছি আমি এই সমাজ মাঝে। তোমার দোয়াতে আমি বড় হয়েছি সম্মান নিয়ে, তোমার ভালোবাসায় আমার জীবন ভরিয়ে দিয়েছো তাই রঙিন করে। তুমি ছিলে আমার জীবনের সকল আশা ভরসা, হাজারো কষ্ট নিয়ে তোমার কাছে আসলে সান্ত্বনা পেতাম আমি দুহাত ভরে। তুমি আমায় ভালোবাসা দিয়েছো তোমার জীবনের সবটা দিয়ে, তোমার ভালোবাসা পেয়ে ধন্য হয়েছি আমি এই জীবন মাঝে। তুমি ছিলে আমার বটের ছায়া, তাই তো ছিল না আমার কোনো দুঃখ বেদনা। তোমার ভালোবাসায় আমি সব সময় হাসতাম আনন্দের সাথে। তুমি চলে গেলে বহু দূরে, ফিরে আর আসবে না আমার এই জীবন জুড়ে। তুমি চলে গেলে বহু দূরে, ফিরে আর আসবে না আমার এই জীবন জুড়ে। তাই তো দুচোখ বয়ে আজ অশ্রু শুধুই ঝরে, তাই তো দুচোখ বয়ে আজ অশ্রু শুধুই ঝরে। তোমার কথা ভেবে আমি নীরবে কাঁদতে থাকি একলা মনে, তোমার কথা মনে হলেই দু চোখ বয়ে আমার অশ্রু ঝরে। তুমি ছিলে আমার জীবনের বড় সম্পদ, এই সম্পদ হারিয়ে আমি নিঃস্ব হয়েছি তাই গভীরভাবে। তুমি ছিলে আমার জীবনের বড় সম্পদ, এই সম্পদ হারিয়ে আমি নিঃস্ব হয়েছি তাই গভীরভাবে। বাবা তোমার হারানোর বেদনা আমি যে ভুলতে পারি না, কিভাবে চলে গেলে তুমি তোমার এই সোনামানিককে ছেড়ে। আছো তুমি নিঃসঙ্গ অন্ধকারে, আমার কথা কি আর তোমার মনে পড়ে? তোমার কথা ভেবে আমার দুচোখ বয়ে তাই অশ্রু শুধুই ঝরে। তোমার কথা মনে হলেই বাবা কান্না আসে বুক ভরে, তোমায় ছাড়া দিনগুলো আমার কাটে না যে তাই কোনোভাবে। তুমি ছিলে আমার খেলার সাথী, হাঁটতে শিখেছি আমি তোমার হাতটি ধরে। তোমার কথা মনে হলেই শরীরের লোম তাই আমার শিউরে ওঠে। বাবা তুমি চিরবিদায় নিয়ে চলে গেলে আমাদের মাঝ থেকে, জানি না তোমার এই বিদায়টা কিভাবে মেনে নেব আমি হাসি মুখে।
তবুও দোয়া করি আমি সুখে থাকো ওপারে শান্তিতে ঘুমিয়ে থাকো তুমি বাবা, দোয়া করো শুধু তোমার এই খোকনটাকে। আমার জীবনের সকল আশা তোমাকে হারিয়ে আজ নিঃসঙ্গ হয়েছি, কাঁদতে তাই থাকি আমি নীরবে একা। বাবা তোমায় খুব ভালোবাসি, কথাটি বলতে পারিনি আমি সামনে, তাই তো তোমার কথা ভেবে দু চোখ বয়ে আজ অশ্রু শুধুই ঝরে। তাই তো তোমার কথা ভেবে দু চোখ বয়ে আজ অশ্রু শুধুই ঝরে। তুমি আসো শান্তিতে ঘুমে, তোমার কথা তাই আমি ভাবি নীরবে, তোমার ঘুম যে আর ভাঙবে না, তাই তো এই কথা ভেবে দু চোখ বয়ে আমার অশ্রু শুধুই ঝরে। বাবা তুমি আসবে না আর আমাদের মাঝে, ভালোবেসে ডাকবে না আর আয় খোকা খাবো একসাথে। বাবা তুমি আসবে না আর আমাদের মাঝে, ভালোবেসে ডাকবে না আর আয় খোকা খাবো একসাথে। বাবা তুমি ঘুমিয়ে আছো শান্তিতে নতুন যুগে, ওখান থেকেই দোয়া করো তোমার খোকা থাকে যেন হাসি মুখে। বাবা তুমি ঘুমিয়ে আছো শান্তিতে নতুন যুগে, ওখান থেকেই দোয়া করো তোমার খোকা যেন থাকে হাসি মুখে।